অনেক দিন বাদে সকাল সকাল কিন্তু আমাদের বাড়িতে এরকম ব্রেকফাস্ট এলো আর কি। আমাদের ব্যারাকপুরের বেশ ভালো নামকরা দোকান মন্টুর দোকানের কচুরি আর তরকারি, আর আছে একটা করে রসগোল্লা। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো এই যে তাতান এইভাবে পা দিয়ে বসেছে বলে আমাকে আবার বললো দেখো দেখো আমি কীরকমভাবে পা রেখেছি। তো এখানে তিনজনে মিলে সকালে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। সেরে নেওয়ার পর এবার রান্নাবান্নার জন্য এগুলো আগে থাকতে ভাবতে হয়, কারণ ডিপ ফ্রিজে যেগুলো থাকে সেগুলো তো জলে না ভেজালে যখন তখন বার করে রান্না করতে পারবো না। তো তাতানের জন্য বার করলাম পনির। পনিরটা তো পুরো বরফ হয়ে রয়েছে, মানে কারোর মাথায় যদি ছোড়া হয় আর কি মাথা ফেটে যাবে। তা ওটাও জলে ভেজাবো। আর আমাদের জন্য এখানে মাছটাও বার করলাম, জলে ভিজিয়ে রাখি। এদিকে টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, আর এদিকে বাসন কোসনও খুব একটা ছিল না, জায়গা মতো রেখে গ্যাসের জায়গাটা না একটু মুছলাম। কালকে রান্নাবান্না করিনি তো, তার মধ্যে কালকে একটু হাওয়া দিচ্ছিলো, হাওয়াতে না পুরো বালি বালি হয়ে গেছিলো, একটু মুছে রাখলাম। এখানে পনিরও জলে ভিজিয়ে রাখলাম ডিপ ফ্রিজ থেকে বার করে, ওখানে মাছও জলে ভিজিয়ে রেখেছি। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 15th April আর বারটা হচ্ছে মঙ্গলবার, আর বাজে এখন ওই সকাল নটা, না নটা না, আমাদের সকালে খাওয়া হয়ে গেছে, ওই 10টা বেজে গেছে। তারপরে আমি এখানে এলাম সকালের সমস্ত কিছু মানে চেঞ্জ করব আর কি বাড়ির। আমরাও দেখো স্নান টান করে নতুন জামাকাপড় পরবো, তো ঘর বাড়িকেও তো নতুন জামাকাপড় পরাতে হবে, কারণ এই কদিন ধরে যা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি তোমাদের মধ্যে কয়েকজন একেবারে দেখতে দেখতে হাঁপিয়ে হাঁপিয়ে গেছো, একঘেয়ে হয়ে গেছে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কি রোজ রোজ ঘর পরিষ্কার ঘর পরিষ্কার। তো এই এত তোমাদেরকে বিরক্ত করে এই এতদিন ধরে যে ঘরদোর পরিষ্কার করেছি, তো তার ফল হচ্ছে আজকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে আজকে আমি চাদর, বিছানার কভার, মানে পর্দা টর্দাও চেঞ্জ করব। তবে হ্যাঁ, পর্দা নতুন নয়, পর্দা আগেরই একটু চেঞ্জ করব, আগেরটা খুলে কাঁচা চাদর, এই কাঁচা পর্দা লাগাবো আর কি। তো পর্দা লাগানোর কাজটা আমাদের ইন্দ্রবাবুকে দিয়েছি। আমি বলছি কি তুমি যখন আছোই তাহলে এটা একটু হেল্প করো। পর্দা লাগানোটা প্রচণ্ড বিরক্তিকর কাজ একটা, ভালো লাগে না একদম, সময় লাগে অনেক। কারণ আমাদের পর্দার যে হ্যাঙ্গিংগুলো আছে না, ওটা একদমই খুব বাজে সিস্টেম, সেই স্ক্রুড্রাইভার দিয়ে খোলো, খুলে লাগাও, মানে একদম বিরক্ত লাগে। তো যাই হোক, ও এই কাজটা করে দিয়েছে, এই ঘর ওই ঘর দুই ঘরেরই পর্দাটা চেঞ্জ করে দিয়েছে। আমি বলছি অনেক বড় কাজ আমার করে দিলে, এবার আমার ফটাফট হয়ে যাবে। চাদরটা পাল্টাবো, নতুন চাদর যে কিনেছিলাম তো সেগুলোর মধ্যেই দুটো বার করে বললাম কি দেখো এই ঘরে কোনটা পাতবো। তো কিছুক্ষণ চুপ করে থাকার পর দুজনেই একসাথেই বলে উঠেছি চলো এই ঘরে নীলটাই পাতি। আচ্ছা ও সাবাস কি মিল, দুজনেই একসাথেই বলে বসলাম যে নীলটাই এই ঘরে পাতি। কেন জানি না মনে হলো এই ঘরে নীল চাদরটাই পাতি, আর ওই ঘরে যে আরেকটা আছে ওই ঘরে পাতবো। তো নতুন চাদর তো মাঠ ঠাট দেওয়া আছে, খুব একটা সেট হচ্ছে না, আশা করি একবার কাঁচা হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে, কারণ নতুন চাদর যখনই পাতা হয় তখনই এদিক ওদিক সরে যায় একটুতেই, তো কাঁচা হয়ে গেলে মারটা চলে গেলে আবার ঠিক হয়ে যাবে। তো বেশ ভালো লাগছে নতুন নতুন যখন জিনিস, আমরাও যখন জামা কাপড় পরি তখনও ভালো লাগে, আবার ঘরেও যখন এরকম নতুন নতুন জিনিস আনা হয় কিংবা নতুন জিনিস এরকম বেড কভার চেঞ্জ করলাম, পর্দা চেঞ্জ করলাম, বেশ দেখতে ভালো লাগে, তাই না? তো এবার বলো, এই চাদরটা তো তোমাদের কেনার পর তোমাদের দেখিয়েছিলাম, তো পাতার পর আমার বিছানাটা কেমন লাগছে তোমাদের একেবারে ফাইনাল লুক এই ঘরে দেখিয়ে দিই। এই ঘরের পর্দাটা চেঞ্জ করেছি আর বিছানা চাদরটা চেঞ্জ করেছি। করার পর এই হচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। একটা ঘরের বিছানা চেঞ্জ করলেই মনে হয় অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, বিছানাটাই হচ্ছে আসল, মানে সব থেকে সবার আগে চোখে লাগে আর কি। তো এই হচ্ছে এই ঘরের ফাইনাল লুক। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো ওই ঘর হয়ে গেছে, ওই ঘর থেকে এবার চলে এসেছি এই ঘরে। এই ঘরের বিছানা চাদরটাও পাল্টাবো। আর ইন্দ্রকে আগেই পাঠিয়ে দিয়েছিলাম যে এই ঘরের বিছানা এই পর্দাটা পাল্টে দাও। ও পাল্টে দিয়েছে, পাল্টে বলছে বাবা কি বিরক্তিকর, আর ভাল লাগছে না। ওই ঘরেরটা পাল্টে দিয়ে বলছে আর এটা আমি পারবো না। আমি যে অনেক কিছু ই করে টোরে যে করো করো দেখো এবার তাহলে কেমন লাগে, আমি তো সবসময় করি, আমার তাহলে কেমন লাগে বলো, তুমি শুধু একটু পর্দা চেঞ্জ করলে তাতেই তুমি হাঁপিয়ে উঠেছো। ও তো বলে কি হ্যাঁ সত্যি মানলাম, আমার দ্বারা হবে না এইসব। তো যাই হোক, আর এই চাদরটা হচ্ছে এই ঘরে পাতলাম, এই চাদরটাও খুব সুন্দর, ওটাও যেমন ভালো লাগছে আমার কাছে এটাও ভালো লাগছে। কেনার সময় তো দুজনে পছন্দ করেই কিনেছি, তবু যতই দেখে পছন্দ করে কিনি, বিছানাতে পাতার পর কেমন লাগে সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো এই ঘরের বিছানাতেও পাতলাম। তো তোমরা বলো দুটো ঘরের বিছানা চাদরের মধ্যে তোমাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে? আমার কাছে তো দুটোই ভালো লেগেছে, তার মধ্যেও হয় না যে হ্যাঁ ওটা একটু বেশি ভালো লাগছে, আর ঘরটাও কোনটা বেশি ভালো লাগছে, মানে কোন চাদরটা বিছানাতে বেশি ফুটেছে আর কি। তো এই ঘরটাও হয়ে গেল। আসলে আমার দুটো কবে থেকে আশা করে আছি, তোমাদের মধ্যেও অনেকে কমেন্ট করছো নতুন চাদরগুলো কবে পাতবে। তো আমি তো ভেবেই রেখেছি যে পয়লা বৈশাখের দিনই পাতবো। ও তোমাদের তো জানানোই হয়নি, যদিও পয়লা বৈশাখ কেটে গেছে, এটা পরের দিন ভিডিও পাচ্ছ, তবুও তোমাদের সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। এই বাংলার বছরটা তোমাদের সবার খুব ভালো করে কাটুক। যদিও আমরা ইংলিশ মাস, ইংরেজি মাস, ইংরেজি বছর অনুযায়ী চলাফেরা করি, বাংলা যে কত সাল পড়লো না পড়লো সেগুলোও খোঁজখবর রাখি না। তো যাই হোক, ক্যালেন্ডার পাওয়ার পর দেখলাম যে হ্যাঁ এটা 1432 সাল বাংলার। তো এই তো বছর পড়ে গেল দেখতে দেখতে, আবার কিভাবে কিভাবে চলে যাবে বছর শেষ, কিভাবে দিন গড়ায় মানে বোঝাই যায় না, টেরই পাওয়া যায় না। তো ওই ঘরের চাদরটাও পাল্টানো হয়ে গেল, কেমন লাগলো অবশ্যই জানিও দুটো ঘরের মধ্যে। আর এইবার এসছি সোফার কভারটা চেঞ্জ করতে। সোফার কভার নতুন নয়, পুরনোই, কিন্তু ভাবলাম কি সাদাই পাতি, গরমকালে একটু সাদা সাদাই দেখতে ভালো লাগে। আর এই লাল যে পর্দার কভারটা ছিল এটা আমার একদম ভালো লাগে না, এটা যে কি করে পছন্দ করেছিলাম। এই সাদা আর আরেকটা আছে নীল, নীলটা তো আমার খুবই ফেভারিট, ভালো লাগে, আর সাদাটাও ভালো লাগে, কিন্তু লালটা একদমই ভালো লাগে না।
তো সোফার কভার চেঞ্জ করা হয়ে গেল, এইবার হচ্ছে কুশন কভার। আমি তো বিছানার চাদরের সাথে কুশন কভারও মানে কিনেছিলাম আর কি, তো এইটাও আশায় ছিলাম যে কবে পাতবো কবে পাতবো। তো ফাইনালি সেই দিন চলে এলো পয়লা বৈশাখ। তো এই কাজটা করলেই আমার ঘরদোর গোছানো কমপ্লিট, মানে নতুন যা যা করার আছে। তো এর পেছনে এখন আজকে সকালবেলা অনেকটা সময় চলে গেছে। যদিও রান্নার আমার খুব একটা আজকে চাপ নেই, তোমরা তো ভাবতে পারো পয়লা বৈশাখ রান্নায় চাপ নেই, হ্যাঁ সত্যিই তাই, রান্না তেমন একটা কিছু করবো না। ইন্দ্র প্রথমে তাল তুলছিল, যাই বাজারে যাই, এটা নিয়ে এটা আনি ওটা আনি, তো তার মধ্যে আবার রাতেও কিছু প্ল্যান আছে, তো জন্য ভাবলাম ওকে বললাম ছেড়ে দাও, রাত্রে যখন খাবে দিনের বেলা একটু যা আছে তাই দিয়ে খাও। এই তো সোফার কুশন কভারগুলো তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানিও। এইবার চলে এসেছি রান্নাবান্নায়। তো তাতান অনেক দিন ধরে বলছে কি মাম একটু ফ্রায়েড রাইস খেতে ইচ্ছা করছে। তো আমার মাথায় ছিল যে হ্যাঁ দেখি একদিন সুযোগ সুবিধা করে করবো, ফ্রায়েড রাইসের সাথে তো সব কিছু ডাল তরকারি ভালো লাগবে না, তার সাথে অন্যরকম গ্রেভি ভালো লাগে। তো আজকে হচ্ছে আমাদের জন্য মাছ করব, আর তাতান কি খাবে আজকে বছর কি দিনে কোনো রকম খাবে, তো ভাবলাম কি একটু পনির, চিলি পনির করি। আর ও তো খেতে চেয়েছিল ফ্রায়েড রাইস, তো ফ্রায়েড রাইসের সাথে চিলি পনিরটাই ভালো লাগবে। তো পনিরটার জন্য বার করে ভিজিয়ে রেখেছিলাম। আর এই বাসমতি চালটা আনার পর না প্যাকেটেই ছিল, তো গোটা প্যাকেট থাকলে আমি বাইরেই রাখি একটা ড্রামের মধ্যে, কিন্তু যখনই আমি প্যাকেট কাটি তখন আর আমি বাইরে রাখি না, আমার ভয় লাগে, রিস্ক নেই না, কারণ এইসব গন্ধযুক্ত চালে না পোকা হয়ে যায় তাড়াতাড়ি। আর ওই শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ ও সমস্ত কিছু করে দেখেছি, ও অনেক কিছুদিন থাকলেই পোকা হবেই হবে। কিন্তু আমি যদি ফ্রিজে রেখে দিই আমি নিশ্চিন্তে থাকবো, 6 মাস 9 মাস 1 বছরও কিচ্ছু হবে না, কোনো গন্ধও যায় না, টেস্টও যায় না, কিচ্ছু হয় না, একদম নিশ্চিন্তে থাকবো যে হ্যাঁ এতে আর পোকা হবে না। তো একটা কৌটোতে ধরলো না, আর একটা ছোট্ট কৌটোতে রাখলাম বাসমতি চাল ঢেলে। আর এদিকে তাতানেরও সকাল সকাল স্নান টান সেরে নতুন একটা জামা প্যান্ট পরে নিয়েছে, নুপুর টুপুর পরেছে। আমি বললাম যা নিচ থেকে ঠাম্মি দাদাকে একটু প্রণাম করে আয়, তো সেটাই ও যাচ্ছে। তাতানের যদিও আগামীকাল না অঙ্ক পরীক্ষা আছে, ওর পরীক্ষাটা এখনও শেষ হয়নি। আর এদিকে আমিও স্নান টান করে চলে এসেছি, ওখানে রান্নার কিছুটা জোগাড় করে। আর এই কাজটাই বাকি আছে লাস্ট, যে আমি তো নতুন একটা নাইটি পরেইছি, তাতানও নতুন জামা প্যান্ট পরেছে, তো আমার ঠাকুরকে নতুন জামা না পরালে হয়। তো সেই যে আগের দিন কিনে এনেছিলাম না, তো এই দেখ নতুন জামা পরালাম, তো ঠাকুরকেও কেমন লাগছে বললো, আমার তো ভীষণ ভালো লাগছে, লাল, এই লাল আর নীল আমার ভীষণ ভালো লাগছে। তো চলো ঠাকুরেরও নতুন পোশাক পরিয়ে দিয়েছি। আর ইন্দ্রকে সকাল সকাল বলেছিলাম একটু বাজারে যেতে, ঠাকুরের জন্য আজকে বছর কি দিনে ফুল মিষ্টি নিয়ে আসো, একটু ফুল মিষ্টি দিয়ে পুজো দিই, রোজ রোজ তো আর ফুলটা পাই না, আর রোজ রোজ কে এনে দেবে, যাওয়া সম্ভব না, আনাও সম্ভব না। তো এরকম বিশেষ বিশেষ কিছু দিনে আমি ফুল মিষ্টিটা আনতে বলি। তো দেখলাম রাজি হয়ে গেল। ও না গেলে, ও যদি বাজারে না যেত আমি তাতানকে পাঠাতাম। তো এই তো আমার কিন্তু পুজো দেওয়াও হয়ে গেল, ফুল টুল দিয়ে একদম মন ভরে তৃপ্তি করে ঠাকুরের পোশাকও চেঞ্জ করেছি, আমার ভীষণ ভালো লাগছে। বছরের প্রথম দিন স্নান টান সেরে পুজো টুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাবান্নায়। রান্নাবান্না বললাম না বিশেষ কিছু করার নেই, আমাদের কিছু করার নেই। আমার মা যে আগের দিন সমস্ত কিছু খাবার পাঠিয়েছিল না, অনেক কিছু রয়ে গেছে, সব কিছু খাওয়া হয়নি রাত্রেবেলা, তো ওগুলো দিয়ে আমরা খাবো, শুধু মাছটা করব। আর তাতানের জন্য ভাবলাম একটু ফ্রায়েড রাইস আর চিলি পনির করি, তো ও একার আন্দাজে করবো, বেশিক্ষণ সময় লাগবে না।
আর শুধু গাজর ছিল, বিনস ছিল না, তার জন্য শুধু গাজর দিয়েই করলাম। আর তাতান ওই কাজু কিশমিশ ফ্রাইড রাইসে একদম পছন্দ করে না, পড়লেও বেছে বেছে খায়। তো ও শুধু যেহেতু ওর জন্যই করেছি তার জন্য ওইসব আর কিচ্ছু দেইনি, শুধু গাজর দিয়ে বাসমতি চালটা ভাতটা আগে করে রেখেছিলাম, করে নিয়েছি। আর এই যে আমাদের ইন্দ্র বললো কি, এই যে চিলি পনির করেছি, ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে চিলি পনির ভালোবাসে খেতে, আর ফ্রাইড রাইসের সাথে তো এগুলো ভালোই লাগে খেতে। এটা হচ্ছে ওর খাবার। আর আমাদের জন্য ইন্দ্র বললো মাছ আর করতে হবে না, ছেড়ে দাও, অনেক কিছু আছে, মাছ ভাজা করে ফেলো। তো আমি এমনিতেও মাছ করলে আজকে বছরের প্রথম দিন খেতে হয় তাই একটু খেতাম, কিন্তু আমার তো বড় মাছ ভালো লাগে না, তো ভাজাটা হয়েছে আমি খাবো। ভাজা মাছ আমার বেশ ভালো লাগে খেতে। আর আগের দিনে ডাল ভাজা আর এই যে পাঁচন এগুলো সব অনেকটা রয়েছে, তো এই দিয়েই আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আর এই যে এই নাইটিটা আমি আজকে নতুন পরলাম, তো এটাও বেশ ভালো, আমার বেশ কমফোর্টেবল লেগেছে, আর নাইটিটা আমার বেশ ভালোও লেগেছে। তবে এটা একটু তোলা তোলাই পরবো, সবসময় পরবো না। আজকে পরলাম, আবার কেচে পরের দিন কেচে এটা তুলে রাখবো, এটা সবসময় পরবো না। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই আগের দিন আমার মার পাচন রান্না নিয়ে বলেছিলে যে তোমাদের তো বলে দুপুরবেলা আগুন জ্বালায় না, তাহলে চা করলে কী করে? ওটা না দুপুরবেলা, ওটা প্রায় 3টে 3:30 বেজে গেছিলো, তখন আমাদের বিকেলের রান্না বসে গেছিলো অলরেডি। তো বিকেলের রান্না যেহেতু বসেই গেছে, ডাল ভাত হয়ে গেছে, ভাজা বসিয়ে দিয়েছে, তাই জন্যই পাশে চা করেছে। উনুন যেহেতু জ্বালিয়েছে তাই চা করেছে, সকাল থেকে করেনি আর কি। আর এই যে এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে সন্ধ্যাবেলা রেডি হয়ে নিলাম। নতুন যে পয়লা বৈশাখের জন্য যে কুর্তিটা কিনেছিলাম ওই স্টাইল বাজার থেকে, সেটাই পরলাম। দেখতেও বেশ সুন্দর, আমার পরেও বেশ কমফোর্টেবল লাগছে, ভালো লাগছে। লং অনেকটা লম্বা, কিন্তু সাইডে না কোমর থেকে অনেকটা কাটা আছে। তো আমি এই সবুজ রঙের লেগিংস দিয়েই পরলাম। আর ইন্দ্রও কিন্তু একটা নতুন জামা প্যান্টই পরেছে, হয়তো ওকে আবার দাঁড় করালাম যে আসো একটা ফটো তুলে নিই, একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। আর এই তো কেমন লাগছে বলো ড্রেসটা? গরমকালে না এরকম সাদা জিনিস দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে, চোখের একটা শান্তি। তো চলো, তোমাদের মধ্যে আমি এই কমিউনিটি পোস্ট যে দিয়েছিলাম, নববর্ষের শুভেচ্ছা জানিয়েছিলাম, তোমাদের মধ্যে একজন লিখেছে বুড়ো বুড়ি। আমি কখন বললাম গো আমরা ছুড়ো ছুরি? অবশ্যই বয়স হয়ে গেছে, সব 40-এর পার করে ফেলেছি, আর ছুরি ছোড়া কোথায় আছি? বুড়ো তো অবশ্যই হয়েছি, আর সবাইকেই হতে হবে। আমার মা বাবাও হয়েছে, আমরাও হব, আমার মেয়েও হবে, আর যে বলেছো কমেন্টটা সেও একদিন বুড়ো বুড়ি হবে। কাজে এতে অসুবিধা কোথায়? তো যাই হোক, এটা মানতে আমার কোনো অসুবিধা নেই, হ্যাঁ হয়েছি বুড়ি গো। তো হ্যাঁ, ক্যাপশানে দিয়ে দিলে হয়তো তাহলে তুমি তোমার কমেন্টটা আসতো না। যদি ক্যাপশানে দিয়ে দিতাম হ্যাঁ বুড়ো বুড়ি, তাহলে তোমার কমেন্টটা হয়তো আসতো না। তো ঠিক আছে, নেক্সট টাইম মাথায় রাখবো, ক্যাপশানে দিয়ে দেবো বুড়ো বুড়ি, ঠিক আছে? তাতে তুমি আশা করি খুব খুশি হবে। তো এসছি, আমাদের রায় জুয়েলার্স থেকে ইনভিটেশন ছিল, এখানেই চলে এসেছি। তো এসে তো একটা ধামাকা যে ওদের সাথে সবার সাথে দেখা হয়ে গেল, জুই, মামি, তারপর জুইয়ের আরেক মাসি, ওর সেই বাড়ির বাচ্চাটার সাথে দেখা হয়ে গেল। ও তো এসেই একদম আমাদের, ও খুব মিশুকে, খুব কথা টথা বলছে, তো ওকেও আবার একটু মানে কথা টথা বললাম। আর জুইয়ের সাথেও এখানে দেখা হলো, ওদের কাজ হয়ে গেছে, ওরা বেরিয়ে যাচ্ছে আর আমরা ঢুকলাম। জুইকে বেশ ভালো লাগছে, মিষ্টি লাগছে আজকে ড্রেসটা পরে। তো ও বলছিলো হ্যাঁ আমার কুর্তিটাও ভালো লাগছে। আর রাস্তাঘাটে যা আজকে যা ভিড় না, কি বলবো। তো যাই হোক, আমাদের ওখানে কিছুটা পেমেন্ট করে আমরা ক্যালেন্ডার, মিষ্টি এগুলো সব নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে তারপর ওখান থেকে যেইখানে গেছিলাম তা ওখান থেকে আসার পথেই এই আমাদের দাদা বৌদির বিরিয়ানি পড়ে। আর দাদা বৌদিতে আজকে যা ভিড়, ওরে বাবা রে! যেখানে বসে খাওয়ার যে লাইনটা সেটা ওই পাশে লাইনটা হয়েছে, একেবারে সুকান্ত সদনের থিয়েটার আছে ওইখানে চলে গেছে লাইন বসে খাওয়ার। আর এখানে পার্সেলের লাইন খুব একটা সবসময় থাকে না। আজকে পার্সেলের লাইনও দাদা বৌদির পাশে যে স্টাইল বাজার হয়েছে সেই স্টাইল বাজার পর্যন্ত লাইন চলে গেছে। আমি স্টাইল বাজারের সামনেই দাঁড়িয়েছিলাম প্রথম, তারপরে আস্তে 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 ধীরে ধীরে এগিয়ে এসেছি। আর কতগুলো হাঁড়ি দেখতে পেলে তো প্রায় 7-8টা 9টা হাঁড়ি, খালি হাঁড়ি ওগুলো। হাঁড়ি আসছে আর মিনিটের মধ্যে হাঁড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। এই দেখো, এই এতগুলো হাঁড়ি সব ফাঁকা হাঁড়ি এগুলো। আর এখানে ভরা ভরা হাঁড়ি আসছে আর মিনিটের মধ্যে ফাঁকা, মিনিটের মধ্যে ফাঁকা, মানে কি বলবো। যাই হোক, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে লাইন পেলাম। তারপরেও হাঁড়ি আসছে না বলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম একদম সামনে গিয়ে, দোরগোড়ায় গিয়ে। তারপর ফাইনালি আমাদের জন্য বিরিয়ানি কিনলাম। আর আমি একটু ওই আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছিলো, ওটাও নিয়ে নিয়েছি। ইন্দ্র আবার মাঝখানে দাঁড়িয়ে একটু তাতানের জন্য আইসক্রিম নিয়ে নিল, বলেছিল আমার জন্য আইসক্রিম আনবে। আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। নিয়ে ফেরার পথে আমাদের পাড়ারই একটা জুয়েলার্সের দোকানে, এখানেও ইনভিটেশন ছিল, এখানেও আসলাম। এসে এখানে মিষ্টির ব্যবস্থা তো ছিলই, ক্যালেন্ডারও ছিল, আর ফুচকা আর আইসক্রিমের ব্যবস্থাও ছিল। তো একটু পেট ভরে ফুচকা খেলাম আর দুজনে দুটো আইসক্রিম হাতে নিয়ে খেতে খেতে হাঁটতে হাঁটতে এখন বাড়ি আসলাম। বাড়িতে এসে হ্যাঁ, আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, কারণ আমি একটু বেরোবো। তো এখানে কী কী মিষ্টি দিয়েছে আগে দেখলাম, দেখে একটু লাড্ডু মিষ্টি নিচে দিয়ে আসবো, কারণ এখানে যে বড় শনপাপড়ির প্যাকেট দেখছো না, পাড়ার দোকানে গেছিলাম, এরকমই একটা প্যাকেট নিচে পেয়েছে বাবা মা। কাজেই ভাবলাম তাহলে আর শনপাপড়ি দেবো না, নিচে লাড্ডু দেবো। আর আমাদের বাড়িতে একটা শনপাপড়ির প্যাকেট নিয়ে যাই ছোটো, কারণ আমার বাবু এরকম খোলা মিষ্টি কিছু খায় না, দোকানের খোলা মিষ্টি দই এসব কিছু খায় না, কিন্তু প্যাকেট জাতীয় কোম্পানির জিনিস খায়। তো তাই জন্যই একটা ছোটো শনপাপড়ির প্যাকেট নিয়ে নিয়েছি আর একটা ক্যালেন্ডার ব্যাগ সহ আমাদের বাড়িতে যাচ্ছি এখন। কারণ আমাদের বাড়িতে না এরকম হালখাতা মিষ্টি মিষ্টি খুব একটা যায়ও না, আনাও হয় না। তো তার জন্য ভাবলাম বছর কি দিনে ঘরে মিষ্টি ঢুকবে না, তো আমার যখন রয়েছে তার জন্য ভাবলাম না তাহলে দিয়েই আসি। তো মা তো ক্যালেন্ডারটা পেয়ে খুব খুশি, মিষ্টির প্যাকেট বলতে বাবু খাবে ঠিক আছে, কিন্তু ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার পেয়ে মা খুব খুশি। এখন ওই 9:30টার মতো বাজে। তো দিয়ে বাড়িতে চলে এসেছি। তাতানের এই যে আইসক্রিমটা বার করেছিল এখন খাবে বলে, আমি এক বকা দিয়েছি যে এখন খাস না, 10টা বেজে গেছে, রাতে খেতে পারবি না। তো তাই জন্য এখন ডিপ ফ্রিজে রেখে দেবে। ও বলেছিল ম্যাঙ্গো আইসক্রিম আনতে। আর ওদিকে নিচেও লাড্ডু ইন্দ্র গিয়ে দিয়ে এসছে। আর আজকে পেয়েছি হচ্ছে পাড়ার দোকান থেকে ওই বড় শনপাপড়ির প্যাকেটটা। আর আমরা যে রায় জুয়েলার্সে গেছিলাম ওখানে দুটো ব্যাগ দিয়েছে, মানে দুটো প্যাকেট, একটা প্যাকেট থেকে এরকম খালি হয়ে গেছে, নিচে লাড্ডু দিয়ে এসেছি, আর একটা শনপাপড়ির প্যাকেট আমাদের বাড়িতে দিয়ে এসেছি। আর এইটা এখনও গোটা আছে, এই যে লাড্ডু, শনপাপড়ির প্যাকেট আর দুটো ভুজিয়ার প্যাকেট আছে। তো ভুজিয়ার প্যাকেট তাতান বলছিল ওর আর ওর বাবার মধ্যে কথাবার্তা হয়ে গেছে, একটা প্যাকেট থেকে ও নেবে, একটা প্যাকেট থেকে ও নেবে, আমি বাদ আর কি। সেটাই দেখাচ্ছিল যে বাবার সাথে আমার চুক্তি হয়ে গেছে, এই প্যাকেটটা থেকে আমি নেবো আর ওই প্যাকেটটা থেকে বাবাই নেবে। আচ্ছা ভালো কথা। আর তিনটে ক্যালেন্ডার পেয়েছিলাম রায় জুয়েলার্স থেকে দুটো আর এই SN jewellers থেকে একটা। তো রায় জুয়েলার্স থেকে দুটো ক্যালেন্ডার দুই বাড়িতে দিয়েছি, একটা নিচে দিয়েছি, একটা আমাদের বাড়িতে দিয়েছি। আর এই ক্যালেন্ডারটা আমি রেখে দেবো, অনেক সময় বাংলা ক্যালেন্ডার পড়তে না খুব কাজে লাগে।
আর এই যে আমি আসার সময় এই হিমালয়ের ফেস ওয়াশটা নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছিলো আমার। তো এই তো তারপরে আসার সময় তো বিরিয়ানি নিয়ে এসেছি, দেখেইছো। এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে একটু নিচেও বসেছিলাম। তারপরে বিরিয়ানি, আর বিরিয়ানি বলতে দুটো প্যাকেট এনেছি, একটা মাটন বিরিয়ানি এনেছি ইন্দ্রর জন্য, আর আমার আর তাতানের জন্য আলু বিরিয়ানি এনেছি। কারণ মাটন আমার না হলেও চলে, দাদা বৌদির রাইস শুধু রাইস দিয়ে দিলে শুধু রাইসই খেয়ে নেবো, মানে এতটাই ভালো লাগে। তো ও তো খাওয়া শুরু করে দিয়েছে, বলছিল যে হ্যাঁ আজকে মাটনের পিসটা বেশ ভালো আছে। বেশ লাস্ট কয়েকবার দাদা বৌদি থেকে বিরিয়ানি এনে ও মাটনের পিসটা বেশ ভালো পেয়েছে, সবসময় ভালো পিস পাওয়া যায় না। তো ওদিকে বিরিয়ানি আমাদের খেতে বসেছি, আর ইন্দ্র আমার দিয়ে থুয়ে খেতে বসতে বসতে ওর খাওয়া প্রায় শেষ। তো বললো একটু কোল্ড ড্রিঙ্কস দাও, ওকে কোল্ড ড্রিঙ্কস দিলাম, দিয়ে এখন আমি আর তাতান খাচ্ছি। আমরা দুজন আলু বিরিয়ানি খাচ্ছি। আমাদের দুটো কৌটো, দুটো প্যাকেট আনলে না আমাদের তিনজনের হয়ে যায় ঠিকঠাক মতো, একদম পরিষ্কারভাবে হয়ে যায়। তো এই তো খেয়েছি, মানে খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর আজকে শুতে যাবো। আর আজকের দিনের মতো গল্প এখানেই। নতুন বছরের প্রথম দিন আমাদের তো এইভাবেই কাটালাম, তোমরা কে কীভাবে কাটালে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.